এই যে কাল থেকে যে দেখছি আর শুনছি বন্ধুরা, যে সব দিদিরা সন্দীপকে ধুইয়ে দিচ্ছে, সার্ফ সোডা দিয়ে নাকি ধুইয়ে একেবারে মানে মেলে দিয়েছে শুনলাম টাঙিয়ে। আমার না মেলা হয়নি, টাঙানো হয়নি, ধোয়া তো হয়নি, মানে আমি কিছুই করিনি, জাস্ট কিছু করিনি। তাহলে আমি কি দিদি নই? দিদি কি আমি নই? মানে তোমরা কি মনে করো আমি দিদি নই? কেন আমি সার্ফ সোডা দিয়ে ধোয়ালাম না? করলাম তো কি করলাম? হ্যাঁ, আজকে সেই বিষয়টাই বলতে এসেছি যে কি না কি ব্যাপার, আর আমার কি সার্ফ সোডা দিয়ে ধোয়ানো উচিত, আমার ঠিক কী বলা উচিত? এই যে গত দুটো ভিডিওতে, না আজকের ভিডিওতে কিছু বলেনি, আর গত দুটো ভিডিওতে সে যা কথা বলেছে ওই আননোন মেয়েটি সম্পর্কে, কারণ সে নিজেই বলেছে, প্রথমে লাইভে বলেছে সে ওই নামের কোনো মেয়েকে চেনে না, সে কি নাম শুনে বুঝতেই পারছে না, এটা বলেছে ঘটনা সেটা। তারপরে হচ্ছে একটু আমতা আমতা করে হালকা হালকা চিনি চিনি ভাব প্রথমটায় একটু মানে কি বলবো, মেয়েটির দিক টেনে কথা বলেছে, প্রথমে অবাক লেগেছিল ঘটনা সেটা, তাও অতটা গায়ে মাখিনি। তারপরে কালকে দেখলাম বেশ একেবারে যে হ্যাঁ কেন মানবিকতা তো এটা বলবো না কেন, এরকম কথা বললো। তো দেখো, কন্ট্রোভার্সি যখন করতে এসেছি তখন এটা তো দোগলামি হয়ে যাবে না, আর এটা তো খুব দু নম্বরই কারবার হয়ে যাবে যে যাকে নিয়ে বলছি তারই সব দোষ দেখতে পাচ্ছি। ডেফিনেটলি তার দোষের কথা, তার বাবা মা কী করছে সব আজকে আরও আমার অনেক কিছু জানানোর আছে, সেগুলো তো বলবো নিশ্চয়ই, কিন্তু যার ফেভারে বলছি, যার বাচ্চা তার কাছে থাকুক এটার জন্য বলছি, তার যদি এমন আচরণে কোনো অসঙ্গতি দেখতে পাই সেটা নিয়ে বলাটাও তো দায়িত্বের মধ্যে পড়ে। তোমরা কি বলো, ঠিক কি না? অবশ্য করেই সেটা নিয়ে বলতে হবে। তো আমার বলা হয়নি, সামহাও আমি অন্য বিষয়গুলো নিয়ে বলেছি, সেজন্য আমি এদিকে কনসেন্ট্রেট করতে পারিনি। সবাই দেখি তাকে ধোয়াচ্ছে। হ্যাঁ, কারা ধোয়াচ্ছে? তাকে তার দিদিরা ধোয়াচ্ছে কিনা সেটা তো পরের প্রসঙ্গ। তাকে দেখলাম তার কমেন্ট বক্সে তারই যে অর্গ্যানিক ভিউয়ার্স তারা ধোয়াচ্ছে, তাদের প্রচণ্ড বিরক্ত লেগেছে। ইয়েস, আমারও এই বিরক্তই লেগেছে, কারণ সে একটি স্বাধীন মানুষ, তার স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছে, বহুদিন বছর কেটে গেছে, বহুদিন হয়ে গিয়েছে, বহু মাস বছর দেড় বছর হতে চললো। তার হতেই পারে কোনো মেয়েকে তার ভালো লাগতে পারে, কোনো মহিলাকেও ইভেন ভালো লাগতে পারে, সে ডিভোর্সি হতেই পারে, সে অন্যের সঙ্গে প্রেমও থাকতে পারে, কোনোটাতেই কোনো আপত্তি থাকার আমাদের অন্তত কথা নয়, কারণ আমরা এসেছি কন্ট্রোভার্সি করতে, রাইট? ঠিক আছে, কিন্তু তাকে নিয়ে নোংরা কথা বলবো সেই রাইটও আমাদের কিন্তু নেই, বিনা কারণে। কিছু দেখলাম না অথচ দুটো ফালতু কথা বলে দিলাম না, সেটা করা কখনোই উচিত না। কিন্তু সে তার জন্য কবর তো অন্যকে খুঁড়তে হচ্ছে না, সে তো নিজেই খুঁড়ছে। তার কারণ তারই অর্গানিক ভিউয়ার্সরা তার এই সমস্ত কথা, ওই মেয়েটি যার সম্বন্ধে অনেক উল্টোপাল্টাই কথা তার প্রেমিক বলেছে, এবং সেগুলো কিন্তু সে অনেক প্রমাণও দেখিয়েছে যে সে যখন বলছে এই তিনটে বাচ্চা নষ্ট করার কথা, মেয়েটি খ্যালখ্যাল করে হাসছে, ঘটনা এগুলো, সেগুলো আমরা দেখেছি।
তো সেক্ষেত্রে তার কোনো ইমোশন বা কোনো কিছু বলতে পারবো না, তাদের মধ্যে কি সেটা আমি আগেও বলেছি, সেটা তাদের ব্যাপার। কিন্তু যখন আমি দেখব যে যার হয়ে পজিটিভ ভিডিও করছি সে কিন্তু এই মেয়েটিকে চেনে না বলছে, আবার বলছে মানবিকতার খাতিরে সে চায় এই মেয়েটি সামনে আসুক, এই নিয়ে কথা বলুক, কেন ভাই? তোমার তো নিজেই বলো প্রচুর কাজ সারাদিন, তোমার কাজ কি কম পড়ি আছে? তোমার এই দুরন্ত বাচ্চা সামলানো, মা বাবাকে দেখা, তারা অসুস্থ, তুমি সারাদিন প্যান প্যান করছো সেটা নিয়ে, তো তাহলে তোমার কাজ কি কম পড়ি আছে নাকি যে তুমি একটা আননোন মেয়ের সম্পর্কে এত ভাবতে বসবে? তুমি তো আরজিকরের মেয়েটাকে নিয়ে এত ভাবোনি, তাহলে তো তুমি অন্তত আসতে একদিন কলকাতায়, তুমি তো এখানে মিটিংয়ে জয়েন করতে, তুমি কি সেটা করেছো? তোমার তখন অনেক কাজ ছিল, তুমি তো সেটা করোনি। সেই মেয়েটা তো একজন ডাক্তার ছিল, সে তো আরও অনেক বেশি ডিজার্ভ করে তোমার মতন বড় ইউটিউবার সো কল্ড, তুমি সেটা করোনি, অথচ একটা মেয়েকে চেনো না, তার অনেক বদনামের কথা শোনা যাচ্ছে, অথচ তুমি তাকে নিয়ে কেন এত কনসার্ন হয়ে পড়লে? এটা দেখার জন্য তো অনেক কিছু আছে। বরং তোমার তো আমি বলবো এই ছেলেটির এগেনস্টে পুলিশ কমপ্লেন করা উচিত ছিল যে তোমাকে নাকি ফাঁসানোর চেষ্টা করছে, এত চক্রান্ত করছে, তুমি কেন সেটা করলে না? এটা আমার দিক থেকে ব্যক্তিগত প্রশ্ন রইল। অনেকে তোমাকে অনেক প্রশ্ন করেছে, অনেক কিছু শিখিয়েছে, আমি অত শেখানোর মধ্যে যাব না, কারণ ও একটা স্বয়ংসম্পূর্ণ একজন ইউটিউবার, এবং সে কিন্তু কাউকে এমন না যে আমাদেরকে কমিউনিটিতে তোলে, যে আমরা কোনো গাঁটে বাঁধা আছি, এরম কোনো ব্যাপার না। আমরা নিজেদের মতন ভিডিও করি, যাকে নিয়ে মনে হয় যেটা বলবার সেটাই বলি, এটা তো ঘটনা। তাহলে কথা হচ্ছে যে তোমার এই যে ওপেনলি কনসার্ন দেখানো, সেটা কিসের জন্য? এক তো তুমি চেনো না বলছো, শুধু মানবিকতা, একজন আননোন মেয়ের জন্য, বেশ খুব ভালো কথা, কিন্তু তোমার তো আরও অনেক কাজ আছে তোমারই কথা অনুযায়ী, তো তুমি সেগুলোতে মন দাও। একটা কাজের কথা আমি বলি, সামনেই নতুন সেশন, বাচ্চার এখন অ্যানুয়াল পরীক্ষা আসার কথা। আমি জানি না তোমার বাচ্চা অনেক ছোট, কিন্তু তাকে নতুন স্কুলে বা ভালো জায়গায় ভর্তি করার জন্য কথাবার্তা কই তোমার মুখে শুনছি না তো, সেটা শুনতে চাই, সেটা জানতে চাই, কারণ সবসময় তুমি বলো তোমার ফোকাস বাচ্চার দিকে, সেটা কোথায় দেখছি? তার ভবিষ্যৎ, তার ভবিষ্যৎ তুমি অনেকবার বলো, অনেক প্রত্যেকটা ভিডিওতে অনেকবার রিপিট করো, অথচ কাজের বেলায় সেটা তো দেখছি না যে তুমি তার জন্য কোনো সলিড চিন্তাভাবনা করছো যে ওকে এই শহরের বড় স্কুলে দেবো কি কিছু। এখনও তুমি এই নিয়ে কোনো কথা বলছো না। তুমি একটা আননোন মেয়ে, মহিলা, যার নামে শতেক বদনাম, হ্যাঁ, তার প্রেমিক দিচ্ছে, তার প্রেমিকও কিন্তু ধরাও পড়েনি হয়তো, কারণ তার নামে তো কোনো এফআইআর করাই হয়নি। করেছো এফআইআর করেছো? তোমার দিক থেকেই উচিত ছিল করা, কারণ সে এত বড় একটা অপবাদ দিচ্ছে তোমাকে, তার প্রেমিকাকে তুমি নাকি বাড়িতে আটকে রেখেছো, একবার নয় বারবার বলছে, সেখানে তুমি চুপ কেন? এটা আমি জানতে চাই। আমার একটাই প্রশ্ন, তুমি কার সাথে প্রেম করো না করো, শো না বসো, I don't want to know. আমার প্রশ্ন, তোমাকে যে এত বড় বদনাম দিচ্ছে, তুমি তার নামে এফআইআরটা করনি কেন? কেন করনি? যদি করে থাকো সেটা বলো আমাদের, কই বলছো না তো। তুমি ইনিয়ে বিনিয়ে তুমি ওই মেয়েটার দিকে ঝোল টেনে কথা বলছো কেন? কেন? কন্ট্রোভার্সি করবার জন্য, যাতে তোমাকে নিয়ে ঘোড়া কন্ট্রোভার্সি করে, রাইট? এবং সেটা সে করেওছে। তুমি এটাই চাইছো যে ঘোড়া কন্ট্রোভার্সি করলে ওর ভিউজ বেশি হয়, লোকে দৌড়ে তোমাকে দেখতে আসবে, আর ফালতুতে যে বদনামটা হচ্ছে, তাহলে কি তুমি সেটা ডিজার্ভ করো? তুমি কি তাহলে এমন কিছু কাজ করেছো? তাহলে সেটাও পরিষ্কার করে বলে দাও। এটা তো ঘটনা। আমাদেরকে লোকে এসে প্রশ্ন করছে যে মাম্মামকে ইত্যাদি ইত্যাদি, আমরা কি বলবো? কে মাম্মাম, কি বলবো? যাকে এই প্রশ্নগুলোর উত্তর আশা করছি তুমি দেবে তোমার ভিডিওতে, এটা বলা থাকলো এর জন্য।
এই বাচ্চার বাবার জন্য। কারণ বাচ্চাই তার প্রথম কনসার্ন তার কথা অনুযায়ী, এবং সেটার জন্য বাচ্চার স্কুলিং, তাকে ভালো জায়গায় ভর্তি করা, তার ভালো শিক্ষার ব্যবস্থা করা, এইগুলো দরকার। এই যে দুদিন আগে তুমি বললে, তুমি তো একজন ব্লগার, তোমার তো একটা দায়িত্ব আছে, তুমি তো সোশ্যাল ইনফ্লুয়েন্সার। এই যে দুদিন আগে তুমি বললে যে টিচার এসে গেছে দুবেলা পড়াবে, তারপরেই এই শুরু হলো, এই যে এই মেয়েটিকে নিয়ে গন্ডগোল। এই ছেলেটা শুরু করলো যে তুমি আটকে রেখেছো ওর প্রেমিকাকে, সেই নাকি ওই কোন মেয়ে যাকে নাকি তোমাদের বাড়ি আগেও দেখা গেছে বা এরকম কিছু বলতে চাইলো, মানে ওদের দিকের যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে হই করে উঠলো এইসব নিয়ে। কিন্তু তুমি তো সেটাকে শিলমোহর লাগিয়ে দিচ্ছ এই সমস্ত করে। তুমি কি প্রথম দিনে বললে যে না আমি চিনি না, তারপরে হঠাৎ করে কনসার্ন দেখালে, তারপরে আজকে চুপচাপ হয়ে গেলে, মানে কি এগুলোর? এগুলোর মানে কি? তুমি তো বাচ্চার কনসার্ন দেখাবে বাচ্চার প্রতি, যে তুমি বাচ্চাকে বড় স্কুলে ভর্তি করার জন্য কি করছো, বললে টিচার এসছে দুবেলা পড়াচ্ছে, তুমি তো টিচারকে দেখালেও না, না দেখাতেই পারো, তিনি মুখ না দেখাতে চাইতেই পারেন, কিন্তু বাচ্চা কোথায়? বাচ্চা তো টিউশন পড়তে যাচ্ছে, তারপরে আবার বললে প্রাইভেট পড়তে গেল, তাহলে তুমি মিথ্যে কথা বলছো। তাহলে তুমি কেন এই মিথ্যে কথাগুলো বলছো? তুমি এই মিথ্যা কথাগুলো কেন বলছো? তোমাকে তাহলে সেটা ক্লিয়ার করতে হবে যে কেন বলছো, তাহলে সেগুলো এসে বলো। তুমি তো সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাই না? তোমার তো এগুলো বলা উচিত যে তুমি কেন কি আচরণ করছো, কেন করছো, কি বলছো না বলছো। ওই ছেলেটি বলছে ওই ফোন নাম্বার তোমার, তোমার সাথে কথা হয়েছে কোন ফেব্রুয়ারি মার্চ মাসে, তুমি সেই সম্পর্কে হ্যাঁ বা না এখনও বলনি যে হ্যাঁ আমি মেয়েটাকে চিনি, তার সাথে আমার কথা হয়েছে কি না, অথচ তুমি সেই মেয়েটার হয়ে কথা বলছো। বুঝলাম না ব্যাপারটা, ক্লিয়ার হলো না। এটা তোমার কাছ থেকে উত্তর আশা করবো, লাইভ করে হোক ভিডিওতে হোক, তুমি উত্তরটা ক্লিয়ার করে দেবে। ক্লিয়ার থাকাটা খুব জরুরি, তার কারণ তোমার কিন্তু ভাবমূর্তি, ওই যে বললাম তোমার শত্রুর প্রয়োজন নেই, তুমি নিজেই নষ্ট করছো। তুমি যেভাবে কথাবার্তা বলছো তাতে একটা ফিশি একটা মানে অ্যাম্বিয়েন্স তুমি তৈরি করে দিচ্ছ, যাতে আঙুলটা তোমার দিকেই ওঠে। আমি জানি না কেন কন্ট্রোভার্সি চূড়ায় থাকতে অনেক ব্লগারই চায়, কিন্তু এইভাবে নোংরা কন্ট্রোভার্সির চূড়ায় তুমি না পাবে ভিউজ, না পাবে তোমার মানে তোমার যে অর্গানিক যারা ভিউয়ার্স, যারা তোমার অথেন্টিক যে সাবস্ক্রাইবার্স, তুমি কিন্তু হারাবে তাদেরকে, কারণ তারা ভদ্র সভ্য সমাজ থেকে বিলং করে, তারা কিন্তু এই জিনিসটা পছন্দ করছে না। সেটা কিন্তু আমি বলছি না, তোমার কমেন্ট বক্স বলছে। আশা করি আমি আমার মতন করে বোঝাতে পেরেছি, আমার দর্শকরাও আশা করি বুঝেছে আমার স্ট্যান্ড পয়েন্টটা। আমি কাউকেই ছাড়বো না, কেন ছাড়বো? যেটা দেখবো ভিডিওতে বলতে তো হবেই। হ্যাঁ, আমি অন্যদিকে কনসেন্ট্রেট করেছিলাম, আমি ভালো করে এত দেখতে পারিনি যে ও কি বলছে না বলছে, শেষ দিকটা আমি দেখছিলাম না, যে মন কি বাত যেটা ওরা বলে, যে এক্স্যাক্টলি কী বলছে। এবার ওর কমেন্ট বক্স দেখে এবং অন্য কিছু ভিডিওস চোখে পড়লো, সেগুলো দেখে আমার মনে হলো যাই গিয়ে দেখি তো কী বলেছে, কারণ আমি বাচ্চাটাকে দেখলে তারপরে আর খুব একটা কিছু বিশেষ দেখি না, ও কী বলেছে না বলেছে লাস্টে আমি দেখিনি। হ্যাঁ, অল্প স্বল্প দেখে ছেড়ে দিয়েছি, মানে যেটা একটা জাস্ট ওপর ওপর আইডিয়া আর কি। কথাটা হচ্ছে যে এই যে কন্ট্রোভার্সি চূড়ায় থাকতে অনেক ব্লগারই চায়, কারণ তাতে ভিউজ বাড়ে, আর্নিং বাড়ে স্বাভাবিকভাবে। কিন্তু কন্ট্রোভার্সি চূড়ায় থাকতে হলে না, এবং কন্ট্রোভার্সিটা ঠিকভাবে হ্যান্ডেল করতে জানতে হয় তাহলে, কিন্তু সেটা অনেকেই পারে না। এই যে ওর নাম কি, পৃথি আর রন, ওরা খুব সুন্দরভাবে হ্যান্ডেল করেছে। এটা বোঝাই গেছে যে হ্যাঁ, এটা ওদের পরিকল্পিত কন্ট্রোভার্সি তৈরি করা, চ্যানেল গ্রো করা ছিল, কিন্তু কোনো বিশেষ নোংরামি না করেও অনেকটাই অ্যাভয়েড করে নোংরামি ওরা কিন্তু করে ফেলতে পেরেছে, এটা ঘটনা। এখন ওরা প্রকাশ্যে এনে দিয়েছে যে ওদের মধ্যে সব ঠিক আছে, কিন্তু এটা অনেকেই হ্যান্ডেল করতে পারে না। এবার আমি বলবো যে কিনা সত্যি করেই অনেক কেসে ফেসে আছে, তার তো উচিত এগুলোর থেকে শতহস্ত দূরে থাকা। যত নোংরামি, যত নোংরা লোকজন, তাদের সাথে তোমার পরিচয় হয় বা কী করে? তুমি বুঝতে পারো না এটা কি হতে পারে? কেননা যাই হোক, আমি আর ডিটেল বলতে চাইছি না, অনেক কিছু দেখলেই বোঝা যায় তোমার যা বয়স হয়েছে বুঝতে পারো না, সেটা বিশ্বাস করাটা খুবই শক্ত। তার ফলে কন্ট্রোভার্সির নামে যা নোংরামি হচ্ছে সেটা কিন্তু সত্যি বলছি, তোমার হয়ে পজিটিভ ভিডিও এতদিন পর্যন্ত করে এসেছি, কতদিন করতে পারবো বলতে পারছি না, যদিও জানি তোমার কিন্তু তাতে কিছু যায় আসে না। বন্ধুরা, ও কিন্তু নির্ভর করে না, মানে ও আমাদের দিকে কোনো কনসেন্ট্রেট করে না, এরা কি বললো না বললো, আমাকে নিয়ে কে ভালো কটা কথা বললো। ও দেখে যে ওর উল্টো দিকে কারা ওকে নিয়ে নেগেটিভ কথা বলছে, যেমন এই ঘোড়া বা চুনা ও বা জলন বুড়ি, ও ওদেরকেই মানে খাবার ছুঁড়ে দেয় মুখের ওপর, যাতে করে ওরা মানে তাহলে ওরা যদি ভিডিও করে তাহলে লোকে ওকে দেখতে আসবে, ওর বোধহয় এটা ধারণা, আমি জানি না, আমার প্রচণ্ড বুঝতে পারছো মাথায় রাগ চড়ে গেছে, নাহলে আমি এটা বলতাম না। যাই হোক, চেষ্টা করলাম ভদ্রভাবে ভালো করে বুঝিয়ে বলার। আমি আমার স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করলাম, কারণ আমি যতদূর এসছি, যত অল্প ছোট্ট একটা চ্যানেল আমার, কিন্তু যতটুকুন এসছি আমি কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে এসেছি, না কারুর পা চেটে বড় হয়েছি। বড় মানে যদি এই একটুখানি চ্যানেলটা গ্রো করতে পারি, সেটা নিজের পা চেটেই তাহলে করেছি, কারণ আমার অন্য কারুর পা চাটতে হয় না, কারুর সঙ্গে ফোনে হ্যালো হ্যালো করতে হয় না, মেসেজও করতে হয় না, আর ওই যে বাংলাদেশে রিসেন্টলি যে একটি মেয়ে যা করছে ওরকমও কিছু করতে হয় না, আজ একে দাদা কাল ওকে ভাই পাতিয়ে তাদের কাছ থেকে সুবিধা আদায় ইত্যাদি চেষ্টা, এগুলো আমার করতে হয়নি, আমি নিজের মতন ভিডিও করি। তো এটা গেল, মাথাটা প্রচণ্ড গরম হয়ে গিয়েছে, কারণ এই জিনিসটা আশা করিনি, এর থেকে একটু বেশি বুদ্ধির পরিচয় আশা করেছিলাম। কিছুই না, আমি দীপকে সাজেস্ট করবো তোমাকে বেশি বুদ্ধির পরিচয় দিতে হবে না, তুমি নিজের মুখটা একটু বন্ধ রাখলে তো পারতে। নিজের এই বদনামগুলো, নোংরা কথাগুলো শুনতে কি খুব ভালো লাগে নাকি? হ্যাঁ, নিজের ছেলের ভবিষ্যৎটা তো ভাবো। যাই হোক, এটা করে তুমি যা করলে তাতে করে কিন্তু বল কিন্তু ওই দিকের কোর্টে অনেকটাই গড়িয়ে গড়গড় করে চলে গেল। তাহলে কি ধরে নেবো এরকমই কিছু চাইছো, বল যাতে ওই দিকের কোর্টে চলে যায়? মানে আমার এটা মনে হচ্ছে যে হতে পারে তুমি হয়তো ফেড আপ হয়ে গেছো যে আর দায়িত্ব, যাই হোক অনেক দায়িত্ব তোমার কাঁধে। আর বেশি বলছি না, বুদ্ধিমান ওই যে বলে যে সমাজদার কো ইশারা কাফি হতা হয়, তো মুখটা একটু বন্ধ করে রাখলে আমার মনে হয় বেটার হতো, নিজের এবং নিজের পরিবারের জন্য এবং বাচ্চাটার ভবিষ্যতের জন্য। তো ছেলের স্কুল, তার স্কুলিং, তার ভবিষ্যতের দিকে নজর দাও। এই সমস্ত ফালতু কোথায় কোন মেয়ে কার দ্বারা টর্চার্ড হচ্ছে তোমার জানার তো দরকার নেই। এই মেয়েটি তো কোনোভাবে কি তোমার সঙ্গে জড়িত যে তুমি এত কনসার্ন হয়ে পড়ছো? পৃথিবীতে অনেক লোক আছে, তার বাবা মা আছে, তাই না? শোনা গেছে তারা চুপ করে আছে, তাদের ফোন নাম্বার রিভিল হয়ে গেছে ওপেনলি, ওপেন ফোরামে, তারা চুপ করে আছে, এখনও অবধি তারা কোনো ব্যবস্থা নিয়েছে এটাও শোনা যায়নি। অথচ তুমি কেন কনসার্ন হয়ে পড়ছো? হ্যাঁ, নিজে কিসে কিসে কনসার্ন হবে আর কিসে কিসে হবে না, প্রায়োরিটিগুলো একটু মানে সঠিকভাবে ঠিক করো, লিস্ট আপ করো, ঠিক আছে? এটুকু বলার ছিল বন্ধুরা। এবার বলি ওই দিকের কথা। ওই দিকে তো যা দেখছি, সেই ট্যাংরা মাছের কথা কালকেই বলেছি যে হাগু করে ফেলেছে ট্যাংরা মাছকে, তারপর সেখান থেকে আবার টেনে এনে ট্যাংরা মাছ নতুন করে বানিয়ে রান্না করে আবার খাওয়া দেখানো হচ্ছে। এটা দেখানো হচ্ছে, ভিডিওটা অনেক পুরনো ছিল, মানে গতকাল যে ভক্তির যে ভিডিও, ঠিক আছে, এটা ইচ্ছা করেই পুরনো ভিডিও দেওয়া হয়েছে। তার কারণ ওখানে হ্যাঁ দেখলাম ভালো করে যে দেখা গিয়েছে সেই নতুন জামাইকে, বেড়াল জামাই, মানে ওর নাম কিন্তু আপনার টিপিক্যাল ছাপ মেরে দিয়েছে ওর অবৈধ বউ, যে কিন্তু বেড়াল জামাই। কারণ দেখলাম মা মেয়ে বেড়াল জামাই বেড়াল জামাই বলেই কথা বলছে। মানে বেড়াল জামাই বলে বললে কি হবে, যদি হাঁপির ভিডিওতে ভয়েস চলেও আসে, আগের দিন যেমন জামাইকে ডাকো বলা হয়েছিল, ওটা যদি বেড়াল জামাইকে ডাকো বলা হতো তাহলে অনেকটাই সেফ সাইডে থাকা যেত। তো তারপর এটা মনে হয় ডিসাইড করা হয়েছে যে বেড়াল জামাই বলতে হবে। তো বেড়াল জামাই বেড়াল জামাইয়ের কথা বলছে, হ্যাঁ, যে ওই যে বেড়ালটার বর, ওর নাকি এবার বরও আছে, যাই হোক আছে হয়তো হবে, বা ওদের বাড়ির এবার সবারই বর আছে। তো বেড়াল জামাইয়ের কথা হচ্ছে, তো সেটা সেই ভয়েসটা চলে এসছে মানে ওনার ভিডিওতে। ওনার ভিডিওতে অনেক কিছুই এসে গেছে, যেমন ওই যে মেয়ে বসে আছে, তার পাশে একটা জায়গা খালি, তার পাশে আবার যে বাচ্চা ছেলেটা বসে আছে, ওই যে পোনাপুনি, তার পাশে তার মা বসে আছে, তার পাশে এনার বউ বসে আছে, আউ ভক্তির বউ বসে আছে। তো কথাটা হচ্ছে মাঝের ওই ফাঁকা জায়গাটা, যে ওই যে ঝালাই করা গামলার পাশে, সেটা হচ্ছে কার জায়গা, উনি সেটা নিয়ে প্রশ্ন, ওটা ওখানে কে বসছে। তো সেটা আবার মানে মেয়ে বলে দিচ্ছে, ঘুঘু মেয়ে, যে ওটা তো তুমি বসেছো, অথচ আমরা ওই পাশে দেখতে পাচ্ছি কারুর পা দেখা যাচ্ছে, মানে এরকম দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে সব কিছু। এবং মেয়ে একটু ডেসপারেট, কারণ আজকে যে বলেছে সিঁদুর নতুন করে জলজলে করে কপালে সিঁদুর পরে, বোঝাই যাচ্ছে সে তার নতুন শ্বশুরবাড়ির থেকে হয়তো বা শ্বশুরবাড়ি, হয়তো নতুন শ্বশুরবাড়ি, সেখান থেকে এলো, মানে ঘোড়ার ঘনরসে চপচপে অবস্থার থেকে সে আবার ঢুপ করে ঝুপুস করে উঠে পড়ে, টুপুস করে এসে খসে পড়েছে এই বাড়িতে। বোঝাই গেল সেখান থেকে এলো, অথচ দোষ হয়ে গেল প্রমোশনাল ভিডিও। ওই টুকটাক প্রমোশনাল ভিডিও ছাতার মাথা ওই করতে 2-4 মিনিট লাগে ওর, কারণ এইসব প্রমোশনাল ভিডিও আগে শ্বশুরবাড়িতেও বসে বসে করতো, এগুলো ওর কাছে এমন কিছু টাইম লাগে না। তো সেই সবের গল্প শুনিয়ে 3 দিনের যে গ্যাপ সেটা সুন্দরভাবে বুঝিয়ে দিল আমাদের, আমরাও আর কি বুঝে গেলাম। হ্যাঁ, আমরা তো একদমই ওই যে বলেছি এখানে যা তা কথা লেখা আছে, কিছু বলার নেই, সবই বোঝা যাচ্ছে, সবাই সব বুঝছে। এখন দর্শকরাও প্রচুর বুদ্ধি হয়ে গেছে, দর্শকদের ওনারাও বুঝে যান সব কিছু, সবাই সব বুঝছে যে ওর পাশে কে বসেছিল, সে উঠে গেছে, সে উঠে যাওয়ার পরে ভিডিও করা হচ্ছে। কারণ এই বাবা যখন ঢুকছে তখন কিন্তু যে বউ খুলছেই না দরজা, কারণ জামাই রয়েছে, ওই যে বেড়াল জামাই, বেড়াল জামাই রয়েছে মেয়ের সঙ্গে ঘরের মধ্যে। তো সেই জন্য একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে জামাইকে একটু ঢুকিয়ে টুকিয়ে খাটের তলায় তবে না দরজা খুলতে হবে, তাই একটু টাইম লেগে গেছে বউয়ের। এদিকে ইনি তো জানেন না, বাইরে থেকে বোকার মতন ব্যাক ব্যাক করছেন, এই দরজা খুলছে না কেন, শীতের মধ্যে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। যাই হোক সেটা অন্য কথা। তারপর দরজা খোলা হলো, ঢুকলো, কিন্তু ঢোকার পরেই আর দেখানো হলো না কিছু, ঠিক আছে। বাজার হাট পরে বোধহয় টুকিটাকি দেখালো, মনে পড়ছে না আমার, হয়তো দেখালো।
তো এটা কিন্তু অনেক পুরনো ভিডিও, ঠিক আছে? কারণ ওই অবৈধ জামাই ছিল, কারণ ওই মাছের গল্পটাও মানে দেখা গেল, আবার ওই মাছই আবার কালকে দেখালো, বোঝা গেল যে ওই বাবার ভিডিওটা আটকে দিয়েছিল। তার কারণ অনেক কিছু বোঝা যাবে। তো এতদিন পরে দেখলে আমরা দুয়ে দুয়ে চার করতে পারবো না, মানে আমরা মানে দর্শকরা আমরা করতে পারবো, কারণ আমাদের সবই মনে থাকে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছু ভোলে না, ভুললে চলে না। আমাদের পুরোনো ভিডিও ঘুরে গিয়ে আবার দেখতে হয় যে এগুলো রিলেট করার জন্য, দুয়ে দুয়ে চার করবার জন্য, ঠিক আছে? তো এগুলো হলো। এইবারে যে প্রমোশনাল ভিডিওর নামে দোষ দিয়ে সে ছিল কোথায় গায়েব, মানে 3 দিন সে নাকি বিরাট ব্যস্ত ছিল প্রমোশনাল ভিডিওতে, বুঝলে কি না? সবটাই গল্প। সে ওই ঘন ঘোড়ার রসের মধ্যে চপচপ করছিল, ঠিক আছে? সেখানেও তো চপচপাতে যেতে হবে, তাই না? এটা বুঝতে হবে আমাদের, সেখানেও তো দায়িত্ব কর্তব্য রয়েছে। তো দায়িত্ব কর্তব্য পালন করতে সেখানে গেছিলো, হয়তো বা সেখানে রাসের পুজো টুজো মেলা টেলা ছিল, সেসব দেখতে হয়েছে। মানে তার তো একটা লাইফ আছে ভাই, যেটা সে অন ক্যামেরা দেখাতে পারে না। সে যে একটা ল্যাটাযুক্ত লাইফ, তো সেটা তার সেই লাইফটা থাকবে না, সে এনজয় করবে না। তাছাড়া এখন ধরো খোলা ময়দানে সে রে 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 করে ঘুরে বেড়াচ্ছে, তার এখন আসার রাস্তা মানে আনার রাস্তা বাচ্চাকে পরিষ্কার হচ্ছে, সে তো এখন বেশি খুশি থাকবে। সেই জন্য সেই খুশিতে জলজলে করে সিঁদুর পরে নিয়েছে। নইলে কোন প্রমোশনাল ভিডিওটা আবার সিঁদুর পরতে হচ্ছে? হ্যাঁ, সিঁদুরের অ্যাডও না, কিছুই না, যত সব গল্প কথা। তো এই হচ্ছে ব্যাপার। আর মায়ের ভিডিও হচ্ছে খুব সাবধানে করা হচ্ছে, মায়ের ভিডিও খুব সাবধানে করা হচ্ছে, ভিডিও ছোট হচ্ছে, বেশি কিছু দেখানো হচ্ছে না, খুব সাবধানে সাবধানে। বৌমাকে একটু দেখানো হয়েছে, এরকম টুকিটাকি অল্প স্বল্প। আর হ্যাঁ, এই যে বেড়ালটার প্রতি যে আজকে ভয় দেখানো হচ্ছিল, বেড়াল, বড় বেড়াল এবং তার বাচ্চাকে, তারা শীতে জবুথবু হয়ে একটা কাপড় মুড়ি দিয়ে রয়েছে, সেটা মজার ছলে ভয় দেখানো হচ্ছিল এবং বাচ্চাটা কিন্তু রীতিমতো ভয় সিটকে যাচ্ছিল, ঠিক আছে? এবং মাটাও ভয় পাচ্ছিল। এবং এটা কিন্তু করা হয়েছে পারপাসলি, কারণ কন্ট্রোভার্সি চাওয়া হচ্ছে। এরা পাগল হয়ে গিয়েছে, এদের ভিডিওতে তেমন কিছু শিক্ষামূলক মানুষকে শেখানোর মতন এদের কোনো মানে ক্যালিবার তো নেই যে কী শেখাবে, সেজন্য এইসব করে কন্ট্রোভার্সিটা জিইয়ে রাখতে চাইছে, আর কিছুই না। এই যে দীপের কথাও আমি যে প্রচণ্ড রেগে বললাম, সে তারও মূল উদ্দেশ্য একটাই, তার ওই মেয়েটির সঙ্গে পরিচয় থাক বা না থাক, গভীরতা ঘনিষ্ঠতা কিছু থাক বা না থাক, সে এই বিষয়টাকে হাতিয়ার করে কন্ট্রোভার্সি করতে চাইছে। সে চাইছে তাকে নিয়ে আমরা নয়, উল্টো দিকে যারা আছে ঘোড়া বা চুনা, এরা করুক কন্ট্রোভার্সি। ওর ওটাই উদ্দেশ্য ছিল। আমরা কি বললাম ওর থরি আসে যায়, ও চাইছে ওরা কন্ট্রোভার্সি করুক, তাহলে বোধহয় ওর ভিউজ হবে, একটাই কথা। কারণ সে প্রথমে একদম ক্লিন ভিডিও করে বহু মাস দেখে নিয়েছে তার ভিউজ কম হয়, কিন্তু কন্ট্রোভার্সি করলে তার ভিউজ বেশি হয়, বাড়ে। সেই জন্য সেই লোভ থেকে সে বেরোতে পারছে না, কারণ তার ডেফিনেটলি রাগ হচ্ছে। তার এক্স কন্ট্রোভার্সি করে করে চ্যানেল এত গ্রো করে ফেললো, এত নোংরামি করছে, হয়তো বা আর একটা বিয়ে থা করে ফেলেছে, অথচ দেখো কিছু বলছে না কেউ তাকে, তাহলে আমি বা কেন করবো না, এইরকম একটা ডেয়ারিং ভাব চলে এসেছে, যেটা কিন্তু খুবই ধ্বংসাত্মক, যেটা কিন্তু ওর এগেনস্টে যাবে, আর কিছুই হবে না সব দিক থেকে। আমি সেজন্য সাজেস্ট করব তোমাকে যে আমি বলবো না আমি দিদি, আমার কথা শুনে চলো, কখনোই না। তুমি নিজের ভালোটা বোঝো। তোমার প্রায়োরিটি যদি বাচ্চা হয়, ফার্স্ট প্রায়োরিটি, তুমি বাচ্চার ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা করে কাজে দেখাও, সেটা কাজ করে দেখাও।
নট কি মুখে বলবে শুধু বাচ্চার দারুণ ভবিষ্যৎ আমি চাই, আমি এই করব তাই করব, নো, বাচ্চার যাতে ভবিষ্যৎ ভালো হয় কাজে করো। বাচ্চার 4+ হচ্ছে, 4 বছর হয়ে গেছে বাচ্চার বয়স, এবার কিন্তু বাচ্চাকে নিয়ে সিরিয়াসলি ভাবো, তাকে এরপর ক্লাস 1-এ ভর্তি করার বয়স হয়ে যাবে, অথচ তোমার মধ্যে এখনও সেই পাড়ার স্কুলেই ভর্তি করে রেখেছো, সেরকম কিছু ভালো কিছু দেখছি না বাচ্চাকে নিয়ে করার জন্য। আমি সত্যি কথা বলতে আজকে বাধ্য হচ্ছি যে তুমি কিন্তু এইসব কে কোথাকার ফালতু কি মেয়ে, তার প্রেমিক, তুমি তাদের নিয়ে মত্ত হয়ে আছো। হ্যাঁ, তার প্রেমিক কিছু প্রমাণ টমাণ দিয়ে দিয়েছে যে তোমার সঙ্গে মেয়েটির কথা হয়েছে, কথা হতেই পারে, হতেই পারে। এবার তোমার সাথে প্রেমের সম্পর্ক ছিল কি না, তুমি তার সঙ্গে কতটা ঘনিষ্ঠ সেগুলো তুমি জানো, সেগুলো নিয়ে তুমি চুপচাপ থাকতে পারতে। তুমি তো এর আগেও চুপচাপ ছিলে, এর আগে যখন আসানসোল আসানসোল করে অনেক ওই পক্ষ থেকে অনেক উছালকুদ হয়েছিল, তুমি তখন চুপচাপ ছিলে, সেটা বুদ্ধির কাজই করেছিলে। এখন হঠাৎ নাচতে গেলে কেন? তোমার ওপর কি কোনো প্রেশার আছে? সেটাও একটা প্রশ্ন বন্ধুরা, এটাও ভুললে চলবে না। তোমাকে কি কেউ কিছু, যাই হোক আমি আর বলতে চাই না, তোমার ওপর কি কোনো প্রেশার আছে? তাহলে তুমি সেটা সেভাবে হ্যান্ডেল করো, কিন্তু এভাবে নয়। এভাবে মানে অন ক্যামেরা এসে নিজেকে ছোট করো না। নিজেকে ছোট করা মানে নিজের বাবা মাকেও ছোট করা, ঠিক আছে? আর বাচ্চাটার ভবিষ্যৎকে সবার আগে তোমার ভাবতে হবে, সেটা ভাবো। এবং বাচ্চা তুমি চাও যদি সত্যিই তোমার কাছে থাক, তাহলে কিন্তু তোমাকে ঠিকভাবে ভাবতে হবে, এইভাবে উল্টোপাল্টা পথে নয়। বোঝাতে পারলাম বন্ধুরা? চলো, আমি ঠিক বলেছি কিনা আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা বুঝতে পারছো যে আমি কি বলেছি, কেন বলেছি, আর আমি ঠিক বলেছি কিনা তোমাদের কি মনে হয়েছে অবশ্য করেই আমাকে কমেন্ট করে জানাও। আমি কিন্তু দীপের শত্রু নই, তাহলে এতদিন ওদের হয়ে ভিডিও করতাম না। আমি চাই ওদের ভালো হোক, ফ্যামিলিটার ভালো হোক, একটা ক্লিন ইমেজ থাকুক, আমি কিন্তু সেটাই চাই। আর সেজন্যই ও আমাদের কোনোদিন কোনো গুরুত্ব দিক বা না দিক, তবুও চাইবো ওদের ভালো হোক। আর সেই জন্যই এই সাজেশানটা, এই প্রশ্নগুলো করলাম। আশা করি তোমরা বুঝবে, আমাকে ভুল বুঝবে না। চলো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলোও কিন্তু করো। আসি তাহলে এখন, পরের ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আসি, টাটা।